জয়গুরু। শ্রী শ্রী ঠাকুরের রচিত নারীর নীতি গ্রন্থ থেকে মায়ের শাসন সম্পর্কে ঠাকুর যা বলে গেছেন তা আজ পাঠ করছি। তোমার সন্তান সন্ততিকে অযথা তিরস্কার করিয়া বা শাসন করিয়া সংরক্ষণের পথ কণ্টকাকীর্ণ করিয়া তুলিও না। শাসন যতই অল্প কারণে বা অযথা করিবে, শাসন সহনীয়তা তাহার ততই বৃদ্ধি পাইবে। ফলে শাসন তাহাকে আর সংযত করিতে পারিবে না। ইহাতে তাহার ভবিষ্যৎ জীবন অসংযত, দুঃখ দারিদ্র্যময়, ঘৃণিত, তমসাচ্ছন্ন হইয়া উঠিতে কিছুই লাগিবে না। সহজে শাসন করিও না, বরং বোধকে জাগ্রত করিয়া প্রয়াস পাও। তাহা হইলে বরং শিশু জ্ঞানে সমৃদ্ধ হইবার পথ পাইবে, উন্নতিতে মুক্ত হইবে। আর শাসন যদি করিতেই হয়, এমন সময় শাসন করিও যখন অন্য রকমে নিয়ন্ত্রিত করার আর সময় নাই বিবেচনা করো, এমনতর জীবন মৃত্যু সন্ধিক্ষণে। দেখিবে তোমার শিশু কেমনতর উন্নতি, উদ্যম, সাহস ও ভরসায় গজাইয়া উঠিতেছে। জয় গুরু।